আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন আছি গোপালগঞ্জ মানিহার, কাঠি মানিহার। এখানে একটা বিষয় আছে কি, মনোরম একটা পরিবেশ গ্রামের ভিতরে, মানে ঠান্ডা আবহাওয়া বলেন, ফুরফুরা বাতাস বলেন। এই যে দেখায় বিষয়টা, একটা মাসাইল গরমের ভিতরে মাসাইলে মনে হয় গ্রামের যে লোকজন আছে কাজ বাজ করে, কৃষি কাজ করে বা বাসার মহিলারা এখানে এসে বসে বসে এই দিক দিয়ে ফুরফুরা বাতাস এবং সামনে বিশাল পুকুর, ঘের যেটারে কয়।
ওই যে মাঠে যাবেন? কোন মাঠে?
মনে করেন এরকম ঘেরের সামনে এরকম একটা মাসাইল, সাথে ইজেল গাছ, এরপরে খেজুর গাছ, এর ছায়া বসে থাকলে সে একটা ঠান্ডা বাতাস, মনোরম একটা পরিবেশ। আল্লাহ হাফেজ।